আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, ভালো?
জি স্যার ভালো, আপনি কেমন আছেন স্যার?
ভালো।
আপনি ভালো আছেন স্যার?
আপনি কি মালিক?
জি না স্যার, আমি ম্যানেজার।
তাহলে কি কথা কও ভাই, তুমি কথা কও।
ওই রুম আছে?
জি স্যার, আমাদের এখানে সব ধরনের রুম আছে, সিঙ্গেল রুম আছে, কাপল রুম আছে। স্যার আপনারা যেহেতু দুজন, তার মানে স্যার আপনাদের কাপল রুম লাগবে।
কাপড় রুম কি ভাই?
স্যার যে রুমে স্বামী এবং স্ত্রী থাকে সেটাকে কাপল রুম বলে।
আরে স্বামী স্ত্রী থাকলে ওই রুমে আমরা থাকবো কেন? এটা ঠিক হবো না। আমরা দুজন ছেলে মানুষ, স্বামী স্ত্রী শুয়ে আছে, আমরাও থাকবো, এটা হয় নাকি?
স্যার আপনারা যখন থাকবেন তখন কেউ আসবে না স্যার, তখন শুধু আপনারাই থাকবেন।
হ্যাঁ, আমরা ঘুমাই থাই, ঘুমাতে এটা দেবো, স্বামী স্ত্রী আমাকে পাশে শুয়ে রয়েছে।
না না স্যার, কেউ আপনাদের পাশে শুয়ে থাকবে না স্যার, আমি আছি, এই গ্যারান্টি আমি দিচ্ছি স্যার, আপনি আমার উপর ছেড়ে দেন।
বাথরুম আছে?
জি স্যার, আমাদের এখানে সুসজ্জিত বাথরুম আছে এবং বারান্দা আছে স্যার। বাথরুমের মধ্যে টাওয়াল, পেস্ট এবং ব্রাশও আছে স্যার।
বাহ, রুমের ভাড়া কত?
স্যার তিন হাজার টাকা।
আহ তিন তিন ছয় তো আমরা দিতে পারবো আড়াই আড়াই পাঁচ, পাঁচের বেশি দিতে পারবো। আর বাথরুমের ভাড়া দিতে পারবো এক হাজার টাকা। বারান্দায় যাবো না, বারান্দায় কোনো ভাড়াও দেবো না।
আমি যাবো ভাই, আধা ঘন্টা লাগে যাইতে হইব, ওই কাপড় চোপড় দিব না।
ছোট ভাই এখন বারান্দায় যাইবো আধা ঘন্টার লেগে, তাইলে পাঁচশো টাকা।
স্যার স্যার আপনারা মনে হয় আমার কথা বুঝতে পারেন নাই স্যার।
ভাই রুমের ভাড়া আড়াই আড়াই পাঁচ, বাথরুমের ভাড়া এক হাজার, আর বারান্দার ভাড়া আধা ঘন্টার লেগে পাঁচশো, সব মিলে সাড়ে ছয় হাজার টাকা। এটা দিতে পারবো।
স্যার আমার কথা একটু বোঝার চেষ্টা করেন স্যার, আমি কি বলছি একটু শুনেন।
বুঝছে আমার ভাই, বুঝছে আমার ভাই, আপনাদের কি কম বুঝে? হ্যাঁ
আপনি তো বাংলা ভাষায় কথা বলতেছেন, বুঝবো না কেন?
স্যার আমি বলতে চাচ্ছি বারান্দা, বাথরুম এবং রুম সব মিলে স্যার।
সব মিলাই সাড়ে ছয় হাজার, এর এক টাকাও বেশি দেবো না।
ওই শেষ, আমার ভাই যেটা কইছে এইটাই, ওই লইব না এটা কি কম কি করবেন দেখেন।
তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।